মায়া জিনিসটা অনেক কঠিন একটা ব্যাপার। মায়া জিনিসটা যে কোনো কিছুর উপর হতে পারে, সেটা হতে পারে কোনো মানুষের ওপর বা কোনো পশু পাখির উপর। আজকে একটা ইমোশনাল কথা শেয়ার করি। এই যে ছোট্ট পাখিটাকে দেখতে পাচ্ছেন, এই ছোট্ট বিড়ালটাকে আমি আমার বাসার নিচে পাইছি। দূর থেকে আমাকে দেখে আমার দিকে তাকাইছিল। ফার্স্টে ভাবছিলাম নিব না, তারপর মনে হলো যে বিড়ালটা এত সুন্দর, দেখি কেউ নেয় নাকি, এই জন্য বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে এসে ওকে প্রথমেই আগে আমি একটু খাবার খেতে দিই। এরপর রাতের বেলা আমাদের সাথে মিশেই ঘুমাইতেছিল। ও কিন্তু আমাদের একদমই চেনে না, আজকেই প্রথম দেখছে। তারপরও কিভাবে আমাদের সাথে মিশে গেছে। বিড়ালটা এত কিউট আর আদুরে ছিল, মানে অল্পতেই আমাদের সাথে মিশে গেছে আর আদর খেতে অনেক পছন্দ করত। মেবি ওকে আগে কেউ পালতো আর নয়তো হারায় গেছে, কারণ হচ্ছে ওর গায়ে মেহেদি দেওয়া ছিল, এই জন্য মনে হলো নিশ্চয়ই কেউ পালতো আগে। এই ছোট্ট বিড়ালটা অনেক বেশি মিশুকে ছিল, আমাদের সাথে যেরকম ফ্রেন্ডলি হয়ে গেছে, আমার এই বিড়ালটার সাথে অনেক মিশে গেছে। ও কিন্তু ওর চাইতে অনেক ছোট, তারপর ওর সাথে কিভাবে খেলতেছিল। এই বিড়ালটার জন্য আমি অনেকগুলো cat গ্রুপে ওর জন্য অ্যাডপশনের পোস্ট দেই। আগেই বললাম ও এত বেশি কিউট ছিল, এই জন্য সবাই ওকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছিল। অনেক দূর দূর থেকে আসতে চাইছে ওকে নিতে। ওর অ্যাডপশনের ব্যাপারে পনেরো থেকে প্রায় বিশ জনের মতো মানুষের সাথে আমার কথা হয়। অ্যাডপশন পোস্ট দেখে আমাদের এলাকার পাশের এলাকার এক ভাইয়া আমাকে লাস্টের দিন নক দেয় ওর জন্য। সো সবশেষে ওই ভাইয়ার সাথেই আমার ফাইনাল হয় যে পাশাপাশি যেহেতু আমি মাঝে মাঝে ওকে দেখে আসতে পারবো, এই জন্য ওই ভাইয়ার সাথেই আমি ফিক্সড করি যে ওকে দিব। ওকে আমি চার দিন রাখছি। ওর প্রতি আমার এত মায়া জন্মাই গেছে। এই যে দেখেন, আমি ওকে বিছানায় ঘুম পাড়ায় রাখছিলাম, ও নিজে নিজে আমার কুলে এসে সুন্দরভাবে এই যে আদর খাইতে চাইতেছে, ওকে আদর করতে বলতেছে। ওর মাথা আমার হাতে বারবার ঘেঁষাঘেঁষি করতেছিল। ওকে আমার একদমই দিতে মন চায় নাই, আমার কাছেই রেখে দিতে মন চাইছে, কারণ ও অনেক বেশি মিশুক ছিল আর আমার সাথে অনেক বেশি ফ্রেন্ডলি হয়ে গিয়েছিল। বাট ওকে রাখার আমার কোনো ওয়ে ছিল না, that's why okay আমি রাখতে পারি নাই। কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল ওকে রেখে দেই। যাই হোক, ওকে আমি নিজের কাছে না রাখতে পারলেও একটা ভালো ফ্যামিলিতে ভালো ঘরে দিতে পারছি। এই ভাইয়াটা এসে ওকে নিয়ে গেছে। ভাইয়ারা ওকে দেখে অনেক পছন্দ করছে। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।